আমরা আজকে আলোচনা করব হজ্জে ইফরাদ নিয়ে। আমরা সকলেই জানি হজ তিন প্রকার, হজ্জে ইফরাদ, হজ্জে কেরান এবং হজ্জে তামাত্তু। প্রথম প্রকার হজ হল হজ্জে ইফরাদ। হজ্জে ইফরাদ কাকে বলে? যে ব্যক্তি তার ঘর থেকে শুধুমাত্র হজের নিয়তে মক্কা শরীফে যাত্রা শুরু করেন এবং শুধুমাত্র হজ আদায় করেন, হজ আদায়ের পূর্বে তিনি কোনো ধরনের উমরা কার্যক্রমে অংশ নেন না, এই প্রকার হজকে হজ্জে ইফরাদ বলে। আবারও বলছি, ঘর থেকে যে ব্যক্তি মক্কা শরীফে শুধুমাত্র হজ করার জন্য গমন করেন এবং এই হজ সফরের আগে তিনি কোনো উমরা করার নিয়ত করেন না, এই প্রকার হজকে হজ্জে ইফরাদ বলে। পদ্ধতিটি কি হবে? যে ব্যক্তি হজ্জে ইফরাদ আদায় করতে চাচ্ছেন তিনি তার ঘর থেকে এহরাম বাঁধবেন। এহরাম বাঁধার পরে তিনি লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক তালবিয়া ধ্বনি তুলে তিনি যাত্রা শুরু করবেন মক্কা শরীফের উদ্দেশ্যে। মক্কায় যাওয়ার পর তার প্রথম কাজ হলো তাওয়াফ করা। এই তাওয়াফকে শরীয়তের পরিভাষায় বলা হয় তাওয়াফে কুদুম। তাওয়াফে কুদুম নর্মাল যেভাবে তাওয়াফ করা হয় সেভাবে তিনি তাওয়াফ করবেন, সাত চক্কর তাওয়াফ দিবেন, তারপরে তিনি মাকাম ইব্রাহিমের পিছনে দুই রাকাত নামাজ আদায় করবেন। এরপরে আর তিনি সাই করবেন না অথবা চুল কাটবেন না, যেহেতু তিনি ইফরাদ হজ করছেন। তাওয়াফ করে তিনি হয়তো চলে যাবেন হজের কার্যক্রমে, অথবা যদি দু তিন দিন বাকি থাকে তাহলে তিনি মক্কা শরীফে অবস্থান করবেন মিনার জন্য। এই সময়টিতে তিনি এহরামের কাপড়ে থাকবেন এবং তালবিয়া পড়তে থাকবেন। যখন মিনার সফর শুরু হবে আটই জিলহজ বা সাতই জিলহজ, তিনি মিনায় যাবেন, সেখান থেকে আরাফায় যাবেন, মুজদালিফায় যাবেন, জামারাতে যাবেন। সমস্ত কার্যক্রম যখন হজের শেষ হয়ে যাবে এরপরে তিনি তার সমস্ত তিনি এহরামকে খুলে ফেলবেন, তিনি হালাল হবেন। তাহলে এফরাদকারী ব্যক্তির বৈশিষ্ট্য হলো যে তিনি শুধুমাত্র হজের জন্য এহরাম বাঁধেন আর তার সাথে কোনো উমরা নেই। তবে এফরাদকারী ব্যক্তির তাওয়াফে কুদুম আছে, অর্থাৎ মক্কা শরীফে যাওয়ার পরে, মক্কায় নামার পরে প্রথমে একটি তাওয়াফ করবেন, এই তাওয়াফের পরে সাই নেই। তবে ওলামায়ে কেরাম কেউ কেউ একটি পদ্ধতির কথা বলেছেন, কোনো ব্যক্তি যদি এই তাওয়াফের পরে একটি সাই করে নেয় তাহলে হজের যে ওয়াজিব সাই রয়ে যায় সেটি তিনি তখন আদায় না করলেও তার জন্য হয়ে যাবে। তবে আলেমদের আরেকটি অভিমত হলো যে এটি সুন্নাহ নয়, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনটি করেননি। সুতরাং যদি কেউ চায় অ্যাডভান্স সাই করে ফেলতে করতে পারেন, কিন্তু এটি উত্তম নয়। উত্তম হলো হজের পরে হজের সাই আদায় করা। হজের আরো দুটো প্রকার রয়েছে, এই দুটো প্রকার নিয়ে আমরা সামনের পর্বে আলোচনা করবো ইনশাআল্লাহ তাআলা।